যদি ধরো ঘরের লোক বলে যে আমি লাগাবো আমি লাগাবো, তো ওটা তার কি তাহলে ওর লাগাবার ইচ্ছুক আছে।
হ্যাঁ
তুরন্ত কতবার ডাকা হইলো যে আধার কার্ডটা জমা দিয়ে যাও, আজ তো আধার কার্ড দিতে পারেনি।
হুম হুম
এখন হলো যদি বুড়াই মরছে কারাটা যদি স্মৃতিটার সঙ্গে হলো দেই সেই।
হ্যাঁ হ্যাঁ দেই তো। নমস্কার, SU Purulia ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সমস্ত কারারসিক প্রেমিকগণকে জানাই স্বাগত। আর আমি আজকে ঝাড়গ্রামে কিন্তু হয়ে গেছি আগত। তো আপনারা দেখতেই পাচ্ছেন সেই সুনামধন্য কিন্তু কারারসিক এখানে রয়েছে, তাকে আমরা আজ পেয়ে গেছি। তো তারই আমরা আজকে ভিডিওটি আপনাদের কাছে উপস্থাপনা করছি যে এখন বর্তমানে ওনার কারাটি কীরকম ভাবে প্রস্তুত নিচ্ছেন এবং এর পরবর্তীতে উনি কোথায় লড়াই করতে চলেছেন, গ্রামে না বাইরে, এবং ওনার লক্ষ্য কি এর পরে, তার সমস্ত কিছু বিস্তারিত আমি ভিডিওটির মাধ্যমে আপনাদের কাছে তুলে ধরছি। তো চলুন সরাসরি আমরা ভিডিওটি শুরু করি। তো বলছি আপনাকে নমস্কার।
নমস্কার।
বলুন আপনি বর্তমানে কেমন আছেন?
বর্তমানে এখন দেখছি তো এই মাত্র জলথল হয়েছে, আগে তো জলথল পড়ে নেই আমাদের দিকে,
হ্যাঁ, ধান ফেলা ফেলি চলছে কি?
চারা চারাচারিও দিতে পারা যায়নি, এখন এই ধান ফেলাফেলি চলছে।
ধান ফেলা ফেলি চলছে। তো একটা জিনিস, এই যে আপনাকে এখন তো অনেকেই চিনে জানে, তার মধ্যেও আপনার নাম পরিচয় আরেকবার দর্শকদেরকে বলুন।
হম আমার নাম প্রাণকৃষ্ণ সিং লায়া, বাড়ি ঝাড়গ্রাম, পোস্ট সরবেড়িয়া, অঞ্চল লটপদা, বরাবাজার থানা, জেলা পুরুলিয়া।
হুম তো আমরা দেখলাম যে ইয়ার আগের মানে বছরটায় আপনার কাড়ার তো লড়াই আমরা দেখতেই পাইলাম, দু তিন জায়গায় গ্রাম নিয়ে তো আপনার তিন জায়গায় লড়াই আমরা দেখতে পাইলাম। তো এই লড়াইয়ের পর থেকে তো আপনাকে আর মানে বন্ধ হয়ে গেল যেহেতু লড়াইটা, তো এবার পর থেকে আপনি কিরকম ভাবে প্রস্তুত এখন রাখেছেন আপনার কাড়া দিকে?
কাড়া যেমন আমার তো চারদিকের পোয়াল খাওয়া কাড়া পড়ে, তো ওই পোয়াল খাই আছে আমার কাড়া।
হ্যাঁ হ্যাঁ, তো মানে আগে যেমন ছিল তো ওরকমই এখন রয়েছে কি কোনো কিছু
হ্যাঁ হ্যাঁ, না না পরিবর্তন নাই।
যেমন আছে সেরকমই আছে?
হুম,
তো দেখা যাচ্ছে ইয়ার পরবর্তীকালে মানে আমরা লড়াই কোথায় দেখতে পাবো? ইয়ার যখন শুরু হবে ইয়ার ধরুন শুরু হবে তো হবে কি, এরপর থেকে কোথায় লড়াই দেখতে পাবো? আপনার গ্রামে হবে
শুরু হবে মানে এখন গ্রামে হবে, ফার্স্টে ফার্স্টে গ্রামের লড়াই নিই, তারপরে দেখা যাবে।
না বাইরে? তো আপনার জন ডেটটাই হয় ওই ডেটটাই লড়াই হবে কি এবার পেছাবে কি আগে হবে?
ডেটটা মানে যদি ধরো জায়গাটা মানে হ্যাঁ পরিষ্কার থাকে তাহলে ওই ডেট গেলে হবে, নাহলে ডেটটা চেঞ্জ হবে।
আগে ক্যারকাট হয়ে যায়, ক্লিয়ার হয়, হুম পেছাবে,
হুম, মানে যতক্ষণ না জায়গাটা পরিষ্কার হয় ততক্ষণ তুমি কি করে লড়াবে?
সেটা তো ঠিক কথা। আরে
যেমন দর্শক দেখতে পায়, আর দর্শক যদি দেখতে না পায় তাহলে লাগাটার তো দাম নাই।
হ্যাঁ, আর দর্শকের জন্যই তো মানে লড়াইটা করা।
হ্যাঁ, দর্শক যদি দেখতে না পায় তাহলে দর্শকের জন্যই ধরো লড়াই প্রত্যেকটা মানুষেরই যে মানুষ মানে শান্তি শৃঙ্খলা দেখতে পাবো সেটার ব্যবস্থা করবো।
হুম হুম শান্তি শৃঙ্খলা দেখতে পাই।
যদি শান্তি শৃঙ্খলায় দেখতে পাই, যদি আমরা জানবো যে ফাঁকা মাঠ হয়ে গেছে, মানে এখন মেলা করতে সম্ভবপর বটে, তাহলে সেই সেই সময় হবে।
হুম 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 সেই সময় হবে। তো আপনার কাড়াটা এবারেও এক নম্বরে তো আমরা দেখতে পাবো নাকি?
হ্যাঁ, এক নম্বরে।
প্রাইজও যেটা জেলা কমিটি ধার্য করেছে সেইটাই থাকবে,
হ্যাঁ, সেটা কি হলে বেশি থাকতে পারে।
বেশি মানে অফার দিয়ে, মানে প্রাইজ যেটা জেলা কমিটি ধার্য করে,
হ্যাঁ, ফাঁদ দিয়ে মানে এমনি নয়, প্রায় যেটা ধরা বাঁধা আছে সেটাই থাকবে।
হ্যাঁ নাম পড়ে, হ্যাঁ
যদি সেরকম ব্যক্তি আনিয়ে যায়, হ্যাঁ, তাহলে ওদের জন্য অফারও থাকতে পারে। তবে আমি তো বলি যে আমার কাকু তার বাঁচাবাচি না, যে সে ওই বড় বড় ব্যক্তিরা আনে সেটাই বলবো।
সেটা তো ঠিক আছে। আপনার গ্রামে যখন লড়াইটা হবে ক্ষেত্রে আশা করি হবে কি বারু?
হ্যাঁ, ক্ষেতটাই আশা করি হবে। মানে এখন তো মানে মাঠ তো সেরকম নাই, আর দেখার সুযোগ হলে ক্ষেতটাই দর্শকের মানে দেখতে সুবিধা।
না না না, ক্ষেতটাই গ্লাসের মতন একটা থাকে, আড়ি আড়ি ধাপের ধাপ থাকে,
এদিকে ঝাপের ধাপ থাকবে, মানে দেখতে ফারাক দূরের থেকেও দেখতে দর্শক পায়।
দেখতে পাবে।
আর এই মাঠে একদিকটা ডাউন আর একদিকটা উঁচু, মানে সেই ডাউন দিকে গুলা নাই না দেখতে পাই।
হ্যাঁ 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 অসুবিধা হয় না এতে। হ্যাঁ
সেই সামনের জেলা ওই বগল বাউন্ডারি কলে কলে বসে থাকে, ওইগুলা দেখতে পাই, বাদ বাকিগুলা তার দেখতে পাইনি।
হ্যাঁ ঘেরার একটা সম্ভাবনা হয়ে যায় অনেক জলদি, দেখতে নাই পেলে তো মানুষ আগে দিকে হবে।
আর দেখতে নাই পালে গন্ডগোল, আর পাথর চুনাচুরি ওই মাঠে, আর খেতে তার পাথর কোথায় পাবে?
হ্যাঁ খেতে কোথায় পাবে পাথর,
আর পর্দা পর্দা ধরো ধাপের ধাপ যদি দূরেই থাকে তাও দেখতে পাবে।
তাও দেখতে পাবে। প্রাইজ তো যেটা এক নম্বরে ধার্য করে রেখেছেন জেলা কমিটি ওইটাই থাকবে,
হ্যাঁ, ওইটাই থাকবে, আর অফার থাকবে।
মানে সেটা লোক হিসাবে অফার দিবেন না সব কারোর জন্য অফারটা থাকবে? রসিক হিসাবে অফারটা আপনি দিবেন না সব কারোর জন্য অফারটা থাকবে কি?
অফারটা দেখো, যদি বড় ব্যক্তি হয় সেরকম তাহলে সেরকম থাকবে।
হ্যাঁ, যেমন ব্যক্তি হিসাবে মানে ব্যক্তি দেখে অফার থাকবে কি বলে?
হ্যাঁ হ্যাঁ, এই জানছে চারদিকে নাম যদি কে বটে, ও আনে উঠে আছে, তাহলে ওর একটু হয়তো বেশি থাকবে।
হ্যাঁ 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 সেটা ঠিক আছে। এইবারে বুড়া কাড়ায় দুটো জল নেবেন কি একটাই থাকবে?
হ্যাঁ, এখন যদি মানে হ্যাঁ তাহলে একটাই লিব, আর নাহলে তো দুটো থাকে।
নাম দাজকে রসিক পড়ে না প্রতি বছর না বলি বা দেখো বয়স হচ্ছে না কাড়াটার বলি সেই হিসাবে।
হ্যাঁ হ্যাঁ, ওই জন্যে আর কি, ওই জন্যে বলছি যদি সেরকম মানে যারা যারা আমাকে টার্গেট করে সেই রসিকরা যদি হয় তাহলে ওই বড় রসিক হলে একটাই নিতে হবে।
হুম একটাই নেবে,
যেহেতু বুড়া কাড়া আজ আমার এই চব্বিশ ছাড়িয়ে তেইশ ছাড়িয়ে চব্বিশে পড়বে।
চব্বিশে পড়ে গেছে, সেটা তো ঠিক আছে। না গত যেটা গত বছর আমরা পাই যাইলো দুজনের নাম দিয়েছিল, তারপরে তো অনেকজনই বলতেছিল যে আমি পালে আমি লাগাতি আপনার সঙ্গে, আমি পালে, তো সেই রসিকগুলো যদি বছরটা ফার্স্টে নাম দেয় প্রথমে নাম, তাহলে সেইগুলো কি কি আপনি কনফার্ম দেবেন?
হ্যাঁ, যদি ধরো জনগণ যদি বলে যে না এটাই ভালো বটে, দর্শকের যেটাই সুবিধা হবে ভালো হবে, সেটাই আমি কনফার্ম করব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গত বছর যেগুলো মানে যেগুলো পাই যাচ্ছে সেবারে যেটাগুলো গতবার অনেক লোক তো আপনাকে বলতেছিল যে আমি লাগাবো, আমি লাগাতে, আমি লাগাতে, আমাকে জোর দিন, আমাকে জোর দিন, এই হিসাবে।
তো সেই ব্যক্তির আগে তো আমি কাকেও তো বাতিল করি না, ওর আধার কার্ডটা পৌঁছাতে তো বলি।
হ্যাঁ
যদি ধরো ঘরের লোক বলে যে আমি লাগাবো আমি লাগাবো, তো ওটা তার কি, তাহলে ও আর লাগাবার ইচ্ছুক আছে?
হ্যাঁ
তুরন্ত কতবার ডাকা হলো যে আধার কার্ডটা জমা দিয়ে যাও, আজ তো আধার কার্ড দিতে পারেনি, এখন হলো যদি বুড়াই মরছে কারাটা যদি স্মৃতিটার সঙ্গে হলো দেয় সেই ব্যক্তিরা, তাহলে ওনাদের সাথেই হবে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ দেই তো ওনাদের সাথে হবে।
হুম,
কাড়া লড়াই গ্রামে এখন দেখতে পাবো, তার আগে আপনি এখন কোনো দিকে বাজে তুলবেন না, এবং যে রসিকগুলো আপনাকে গত বছর বলেছিল সেই রসিকগুলো যদি আনে তো ওদের জন্য মানে থাকলেও ছাড়, ওরা যদি মানে আনে নাম দিলে ওদের সঙ্গে জোড়া কনফার্ম, এবং যদি কোনো অফার হয়েছে তাদেরকেও দেওয়া হবে, এটাই তো।
ওদের জন্য একদম ছাড়, হ্যাঁ হ্যাঁ এই তো ওইটাই।
দর্শক বন্ধুরা, আর ভিডিওটা আমি বিশেষ লম্বা না করে সরাসরি কাড়াটি আমি এনার উপস্থাপনা করছি। দেখুন এখন কাড়াটি কিরকম বর্তমানে প্রস্তুত রেখেছেন। নমস্কার।
নমস্কার।